আঠাশ নম্বর ফাইল।
উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণী রাষ্ট্রবিজ্ঞান শিক্ষক বই থেকে পড়ছি সহায়িকা বই, ডক্টর দেবব্রত সিনহা, অষ্টম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা একশো ছিয়াত্তর। মৌলিক অধিকার ও কর্তব্য। পাঠ্যসূচি: অধিকার, অর্থ ও ধরন, পৌর, সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার ও মানবাধিকারের পার্থক্য, জাতিপুঞ্জের মানবাধিকার সম্পর্কিত ঘোষণা, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার ও কর্তব্য, রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতিসমূহের তাৎপর্য এবং উভয়ের মধ্যে পার্থক্য, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য। ভূমিকা: প্রতিটি ব্যক্তির মধ্যে যে অন্তর্নিহিত শক্তি রয়েছে তা কতকগুলি সুনির্দিষ্ট সুযোগ সুবিধা ছাড়া বিকশিত হতে পারে না। এই সুযোগ সুবিধাগুলি অধিকার নামে পরিচিত। অধ্যাপক হ্যারল্ড লাস্কিকে অনুসরণ করে বলা যায়, অধিকার হলো সমাজ জীবনের সেই সব সুযোগ সুবিধা যেগুলি ছাড়া কোনো ব্যক্তি তার ব্যক্তিত্বের সর্বোত্তম বিকাশ ঘটাতে পারে না। নাগরিকরা রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করার বিনিময়ে রাষ্ট্র প্রদত্ত এই সুযোগ সুবিধা বা অধিকার ভোগ করে থাকে। পেরিক্লিসের গণতন্ত্রে, সফিস্টদের ব্যক্তি স্বাতন্ত্র্যের ধারণায়, রোমে প্রথম যুগে প্রজাতান্ত্রিক আইনের শাসনে, মধ্যযুগে দাস বিদ্রোহে, ষোড়শ শতকে ইউরোপের নবজাগরণে ও সংস্কার আন্দোলনে, সপ্তদশ শতকে গৌরবময় বিপ্লবে, অষ্টাদশ শতাব্দীর শিল্প বিপ্লবে, আমেরিকার স্বাধীনতা যুদ্ধে এবং ফরাসি বিপ্লবে অধিকারের ধারণা মানব সভ্যতা অগ্রগতির সঙ্গে সামঞ্জস্য রেখে নানাভাবে বিকশিত হয়েছে। অধিকারকে মূলত দুভাগে ভাগ করা যায়, নৈতিক এবং আইনগত অধিকার। নৈতিক অধিকার সামাজিক ন্যায়নীতি বোধকে কেন্দ্র করে গড়ে ওঠে। এগুলি ভঙ্গ করলে রাষ্ট্র কোনো শাস্তি দিতে পারে না। অন্যদিকে আইনগত অধিকার আইনের মাধ্যমে স্বীকৃত ও সংরক্ষিত হয়। এগুলি লঙ্ঘিত হলে রাষ্ট্র শাস্তি দিতে পারে। আইনগত অধিকার প্রধানত চার ভাগে বিভক্ত: পৌর বা ব্যক্তিগত অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার এবং সামাজিক ও কৃষ্টিগত অধিকার। উনিশশো পঁয়তাল্লিশ সালে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে মানবাধিকার সংক্রান্ত ধারণার উদ্ভব ঘটে। জাতিপুঞ্জের উদ্যোগে উনিশশো আটচল্লিশ সালে গৃহীত হয় মানবাধিকার সংক্রান্ত বিশ্বজনীন ঘোষণা। অবশ্য রাষ্ট্রবিজ্ঞানীদের মতে মানবাধিকারের ধারণা বহু পূর্বে প্রাকৃতিক অধিকার তত্ত্বের মধ্যে খুঁজে পাওয়া যায়। মানবাধিকার এমন এক অধিকার যা জন্মসূত্রে সব মানুষের সমানাধিকার ও সমমর্যাদা নীতিকে ঘোষণা করে। প্রতিটি মানুষের আত্মমর্যাদা সহ জীবনধারণ, স্বাধীনভাবে বাঁচা এবং সমতা ও সমমর্যাদা অধিকার হল মানবাধিকার। আধুনিক যুগে অধিকারের পাশাপাশি কর্তব্যের বিষয়টিও সমান গুরুত্বপূর্ণ। কর্তব্যহীন অধিকার বলে কিছু থাকতে পারে না। অনুরূপভাবে অধিকারহীন কর্তব্য কাম্য নয়। রাষ্ট্র ব্যবস্থা উভয়ই একান্তভাবে অপরিহার্য। রাষ্ট্র যেমন নাগরিকদের জন্য অধিকারের স্বীকৃতি দিয়ে তাকে যথাযথভাবে সুরক্ষিত রেখে তার দায়িত্ব পালন করে, নাগরিকদেরও তেমনি রাষ্ট্রের প্রতি কর্তব্য রয়েছে। অধ্যাপক হ্যারল্ড লাস্কি বলেছেন, যে কর্তব্য পালন করবে না সে অধিকার ভোগ করতে পারবে না।
প্রসঙ্গত বলা যায়, আমাদের দেশের সংবিধান যখন চালু করা হয় তখন কোনো নাগরিক কর্তব্যের বিষয় সংবিধানে উল্লেখিত ছিল না। পরে বিয়াল্লিশতম সংশোধনীর উনিশশো ছিয়াত্তরের সাহায্যে নাগরিকদের মৌলিক কর্তব্যসমূহ সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। বর্তমান ভারতীয় সংবিধানে উল্লিখিত মৌলিক কর্তব্যের সংখ্যা হল এগারোটি। পৃষ্ঠা সংখ্যা একশো সাতাত্তর। বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। প্রতিটি প্রশ্নের মান এক। এ এক, রাজনৈতিক অধিকার ভোগ করে নাগরিক। দুই, রাষ্ট্র অসদাচরণের জন্য দেশ থেকে বহিষ্কার করতে পারে বিদেশিকে। তিন, ভোটদান একটি রাজনৈতিক অধিকার। চার, ভোটাধিকার আছে শুধু নাগরিকদের। পাঁচ, সরকারি কাজের সমালোচনা করা একটি রাজনৈতিক অধিকার। ছয়, অবকাশ বা বিশ্রামের অধিকার একটি অর্থনৈতিক অধিকার। সাত, অধিকার ও কর্তব্য পরস্পর সম্পর্কযুক্ত। আট, কর্তব্য পালনের উপর অধিকার ভোগ নির্ভরশীল। নয়, জীবনের অধিকার একটি পৌর অধিকার। দশ, ভারতের সম্পত্তির অধিকার একটি বিধিবদ্ধ অধিকার। এগারো, আধুনিক সভ্যতার জটিল জীবনে অশিক্ষিত ব্যক্তি দৃষ্টিহীনের মতো। কে বলেছেন? লাস্কি। বারো, স্বাধীন মত প্রকাশের অধিকার একটি রাজনৈতিক অধিকার। তেরো, আইন মান্য করা কিসের প্রতি কর্তব্য? রাষ্ট্রের। চোদ্দ, ভারতীয় সংবিধানের সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের গুরুত্ব হারায় কত সালে সংবিধান সংশোধনের মাধ্যমে? উনিশশো আটাত্তর। পনেরো, শ্রমিক সংঘ গঠনের অধিকার একটি রাজনৈতিক অধিকার। ষোলো, নাগরিকের অধিকার নিয়ন্ত্রিত। সতেরো, সম্পত্তির অধিকার সম্পর্কে প্রথম উল্লেখ করেন লক। আঠেরো, মানবাধিকারের ধারণা প্রথম উল্লেখিত হয় লকের তত্ত্বে। উনিশ, সমাজের সদস্যদের সাধারণ স্বার্থ সম্পর্কে সচেতনতা না থাকলে অধিকার সম্ভব নয়, বলেছেন গ্রিন। কুড়ি, মানবাধিকার ঘোষণাপত্র জাতিপুঞ্জে কাদের দ্বারা গৃহীত হয়? সাধারণ সভা। একুশ, মানবাধিকার তদারকির জন্য আছে মানবাধিকার কমিশন। বাইশ, কিরূপ অধিকারের ঘোষণাপত্র আদালত গ্রাহ্য নয়? মানবাধিকারের। তেইশ, ভারতের সংবিধান সুনিশ্চিত করে না কর্মের অধিকার। চব্বিশ, সম্পত্তির অধিকার একটি অর্থনৈতিক অধিকার। পৃষ্ঠা সংখ্যা একশো আটাত্তর। পঁচিশ, সব অধিকারের উৎস হল রাষ্ট্র। ছাব্বিশ, আমার নিরাপত্তার অধিকারের মধ্যে অপরকে অন্যায়ভাবে আক্রমণ না করার কর্তব্য নিহিত রয়েছে। কে বলেছেন? লাস্কি। সাতাশ, মানবাধিকারের প্রকৃতি হল সর্বজনীন। আঠাশ, কিরূপ অধিকার অহস্তান্তরযোগ্য? মানবাধিকার। উনত্রিশ, মানবাধিকার হল মনুষ্য প্রজাতির অধিকার। কে বলেছেন? ডক্টর উপেন্দ্র বক্সী। তিরিশ, বার্কার তাঁর অধিকারের ধারণায় কটি শর্ত উল্লেখ করেছেন? দুটি। একত্রিশ, দাস শ্রমিক এবং স্ত্রীলোকদের নাগরিক মর্যাদা দেয়া হতো না প্রাচীন গ্রিসে। বত্রিশ, আইনগত অধিকার হলো চার প্রকারের। তেত্রিশ, নৈতিক অধিকার গড়ে ওঠে কিসের উপর ভিত্তি করে? আইনের ওপর ভিত্তি করে। চৌত্রিশ, রাষ্ট্রের দ্বারা স্বীকৃত অধিকারের মাধ্যমে রাষ্ট্রের স্বরূপ উপলব্ধি করা যায়, কে বলেছেন? লাস্কি। পঁয়ত্রিশ, কর প্রদান নাগরিকদের একটি আইনগত কর্তব্য। ছত্রিশ, সর্বজনীন মানবাধিকারের ঘোষণা জাতিপুঞ্জের সাধারণ সভায় কত সালে গৃহীত হয়েছে? উনিশশো আটচল্লিশ। সাঁইত্রিশ, সকল মানুষের অধিকার মানবাধিকার। আটত্রিশ, কর্মের অধিকার অর্থনৈতিক অধিকার। উনচল্লিশ, ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের আবশ্যিক সুযোগ সুবিধাগুলিকে বলে অধিকার। চল্লিশ, মানবাধিকার কথাটি সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে উল্লেখিত হয় কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ। একচল্লিশ, রাজনৈতিক অধিকার ভোগ করে না বিদেশিরা। বিয়াল্লিশ, কোন অধিকার অবাধ নয়? মৌলিক অধিকার। তেতাল্লিশ, মাদার টেরেসা ভারতের কিরূপ নাগরিক ছিলেন? অর্জিত। চুয়াল্লিশ, কার মতে সমষ্টিগত নৈতিক কল্যাণ সম্বন্ধে চেতনাসম্পন্ন সমাজ ছাড়া অধিকারের অস্তিত্ব থাকতে পারে না? গ্রিনের। পঁয়তাল্লিশ, সমাজের বিরুদ্ধাচরণ করে আমি কোনো অধিকার পেতে পারি না, কোন আনকোট, কে বলেছেন? ল্যাস্কি। ছেচল্লিশ, অধিকার একটি সামাজিক ধারণা। সাতচল্লিশ, যে কর্তব্য পালন করবে না সে অধিকার ভোগ করতে পারবে না, কে বলেছেন? ল্যাস্কি। আটচল্লিশ, সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্রটি একটি প্রস্তাবনা সহ কটি ধারায় বিস্তৃত? তিরিশটি। উনপঞ্চাশ, কেড়ে নেওয়া যায় না এরূপ অধিকার হলো মানবাধিকার। পঞ্চাশ, ভারতের জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যদের কার্যকালের মেয়াদ পাঁচ বছর। একান্ন, মূল সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা ছিল সাতটি। ও বিশ্বজিৎ দা, হাত দিইনি, দেখো আবার হয়ে গেল, কিচ্ছু করিনি আমি, একদম আলাদা করে রেখে করছি। এই দেখো, না এক্ষুনি ওই দেখালো হোল্ড কি এক্ষুনি দেখালো। মূল সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা ছিল সাতটি। পৃষ্ঠা সংখ্যা একশো উনআশি। বাহান্ন, ভারতের মৌলিক অধিকারের অধ্যায়ে লিপিবদ্ধ হয়নি কোনো অর্থনৈতিক অধিকার। তিপ্পান্ন, নির্দেশমূলক নীতিগুলি গৃহীত হয়েছে কোন দেশের সংবিধান থেকে? আয়ারল্যান্ড। চুয়ান্ন, পঞ্চায়েত গঠনের অধিকার স্বীকৃতি পেয়েছে নির্দেশমূলক নীতিতে। পঞ্চান্ন, মূল সংবিধানের নির্দেশমূলক নীতি ছিল তেরোটি। ছাপ্পান্ন, সংবিধানের মৌলিক অধিকারগুলি ইতিবাচক ও নেতিবাচক। সাতান্ন, ভারতে অস্পৃশ্যতা বিরোধী আইন পার্লামেন্টে পাশ হয় উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। আটান্ন, আটক হওয়া ব্যক্তিকে কত ঘন্টার মধ্যে নিকটবর্তী ম্যাজিস্ট্রেটের এজলাসে হাজির করতে হবে? চব্বিশ ঘন্টা। উনষাট, শিক্ষার অধিকার সুনিশ্চিত করা একান্ন, আবার পড়ছি, উনষাট, শিক্ষার অধিকার সুনিশ্চিত করা একুশের ক ধারা। ষাট, কিন্তু নির্দেশমূলক নীতিগুলি ঠিকমতো কার্যকর করছে কিনা তার বিচার নির্বাচক মণ্ডলী অবশ্যই করবে, বলেছেন আম্বেদকর। একষট্টি, নিবর্তনমূলক আটক আইনকে সংবিধানের অশুভ বৈশিষ্ট্য বলেছেন পাতঞ্জলি শাস্ত্রী। বাষট্টি, নির্দেশমূলক নীতিকে সমাজ বিপ্লবের অধিকতর স্পষ্ট বিবৃতি বলেছেন গ্রেনভিল অস্টিন। তেষট্টি, সংখ্যালঘু সম্প্রদায় নিজেদের ইচ্ছানুযায়ী স্কুল স্থাপন ও পরিচালনা করতে পারেন উনত্রিশের ধারা অনুযায়ী। চৌষট্টি, ভারত একটি কিরূপ রাষ্ট্র? ধর্মনিরপেক্ষ। পঁয়ষট্টি, সংবাদপত্রের স্বাধীনতা হলো কিরূপ স্বাধীনতা অন্তর্ভুক্ত? বাক ও মতামত প্রকাশের। ছেষট্টি, সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বর্জিত হয় উনিশশো আটাত্তর সালে। সাতষট্টি, সাম্যের অধিকার ভারতের সংবিধানে স্বীকৃত হয়েছে চোদ্দ থেকে আঠারো নম্বর ধারায়। আটষট্টি, ভারতের সংবিধানের লেখক সংখ্যা হলো পাঁচটি। উনসত্তর, ভারতের সংবিধানের নির্দেশমূলক নীতির সংখ্যা হলো সতেরোটি। সত্তর, ভারতীয় সংবিধানে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার রয়েছে বত্রিশ নম্বর ধারায়। একাত্তর, নির্দেশমূলক নীতিগুলি নেওয়া হয়েছে আয়ারল্যান্ড থেকে। বাহাত্তর, মৌলিক অধিকারের উল্লেখ আছে সংবিধানের তৃতীয় অংশে। তিয়াত্তর, কত নম্বর ধারা অনুযায়ী শিশুদের বিপজ্জনক কাজে লাগানো যাবে না? চব্বিশ নম্বর ধারা অনুযায়ী। চুয়াত্তর, কত নম্বর ধারায় জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার স্বীকৃত? একুশ নম্বর ধারায়। পঁচাত্তর, ভারতীয় সংবিধানে কোন ভাগে মৌলিক অধিকার লিপিবদ্ধ করা হয়েছে? তৃতীয়। ছিয়াত্তর, বর্তমানে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারের সংখ্যা ছটি। সাতাত্তর, কততম সংবিধান সংশোধন আইন শিক্ষার মৌলিক অধিকার দিয়েছে? ছিয়াশিতম। পৃষ্ঠা সংখ্যা একশো আশি। আটাত্তর, ভারতীয় সংবিধান উনিশ নম্বর ধারায় কটি স্বাধীনতা অধিকার রয়েছে? ছটি। উনআশি, শাসনতান্ত্রিক প্রতিবিধানে অধিকার সংবিধানে কত নম্বর ধারায় দেওয়া হয়েছে? বত্রিশ। আশি, সাধারণ অবস্থায় কিরূপ অধিকার স্থগিত রাখা যায় না? মৌলিক অধিকার। একাশি, সরকারি চাকরির ক্ষেত্রে সমান সুযোগ পাওয়ার ব্যবস্থা করেছে সংবিধানের ষোলো নম্বর ধারা। বিরাশি, সংবিধানে কত নম্বর ধারা অস্পৃশ্য আচরণ নিষিদ্ধ করা হয়েছে? সতেরো নম্বর। তিরাশি, কোন দেশের সংবিধানে স্বতন্ত্রভাবে মুদ্রাযন্ত্রের স্বাধীনতা স্বীকৃত হয়নি? ভারতের। চুরাশি, সুপ্রিম কোর্ট মানেকা গান্ধী মামলার রায় দেয় উনিশশো আটাত্তর সালে। পঁচাশি, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী শিক্ষার অধিকার কোন অধিকারে অন্তর্ভুক্ত? স্বাধীনতার অধিকার। ছিয়াশি, সংবিধানে কত নম্বর ধারায় বেগার খাটানো নিষিদ্ধ করা হয়েছে? তেইশ নম্বর ধারায়। সাতাশি, সংবিধান অনুসারে কত বছরে কম বয়সী শিশুদের কারখানায় নিয়োগ করা যায় না? চোদ্দ বছর বয়সী শিশুদের কারখানায় নিয়োগ করা যায় না যাদের বয়স চোদ্দ বছরের কম। অষ্টআশি, সংবিধানের পঁচিশ নম্বর ধারায় প্রদত্ত ধর্মীয় স্বাধীনতা অধিকারের ওপর কটি কারণে নিয়ন্ত্রণ আরোপ করা যায়? তিনটি কারণে। উননব্বই, সংখ্যালঘু সম্প্রদায়কে বিদ্যায়তন প্রতিষ্ঠা ও পরিচালনার অধিকার কত নম্বর ধারায় দেওয়া হয়েছে? তিরিশ নম্বর। নব্বই, ডক্টর আম্বেদকর কত নম্বর ধারাকে সংবিধানের প্রাণস্বরূপ বলে ঘোষণা করেছিলেন? বত্রিশ নম্বর।
একানব্বই, সংবিধানে কত নম্বর ধারা রাষ্ট্রীয় নির্দেশাত্মক নীতিতে মৌল শাসন নীতি বলে ঘোষণা করেছে? সাঁইত্রিশ নম্বর। বিরানব্বই, কততম সংবিধান সংশোধন আইন অনুযায়ী সংবিধানে একত্রিশে গ ধারা যোগ করা হয়েছে? পঁচিশতম। তিরানব্বই, বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা এগারো। চুরানব্বই, ভারতের সংবিধানে বর্তমানে কোন মৌলিক অধিকার নয়? সম্পত্তির অধিকার। পঁচানব্বই, কর্মের অধিকার ভারতের সংবিধান কর্তৃক সংরক্ষিত, মৌলিক অধিকার নয়। ছিয়ানব্বই, ভারতের সংবিধানে উল্লিখিত মৌলিক অধিকারগুলো অবাধ নয়। সাতানব্বই, সংবিধানের সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছে বিয়াল্লিশতম, উনিশশো ছিয়াত্তর। আটানব্বই, আদালত কর্তৃক বলবৎযোগ্য শুধুমাত্র মৌলিক অধিকারগুলি। নিরানব্বই, কোন রকম আইনগত সমর্থন না থাকলেও নৈতিক ও রাজনৈতিক সমর্থন রয়েছে নির্দেশমূলক নীতিগুলির পিছনে। একশো, ভারতীয় সংবিধান সুনিশ্চিত করে না কর্মের অধিকার। একশো এক, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার নয় সম্পত্তির অধিকার। একশো দুই, বর্তমান সম্পত্তির অধিকার ভারতীয় নাগরিকদের একটি বিধিবদ্ধ অধিকার। একশো তিন, বর্তমানে ভারতীয় সংবিধানে নাগরিকদের মৌলিক কর্তব্য উল্লিখিত হয়েছে এগারোটি। একশো চার, পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠার বিষয়টি কিসের অন্তর্ভুক্ত? নির্দেশমূলক নীতির। একশো পাঁচ, সংবিধানে কোন ধারায় শিক্ষার অধিকারকে মৌলিক অধিকারের মর্যাদা দেওয়া হয়েছে? একুশে ক। একশো ছয়, এককভাবে কার্যকর হয় মৌলিক অধিকারগুলি। একশো সাত, একুশে ক নম্বর ধারায় কোন অধিকারকে মৌলিক অধিকারের মর্যাদা দেওয়া হয়েছে? শিক্ষার। একশো আট, বর্তমান ভারতে স্থান পেয়েছে মৌলিক অধিকারগুলি নির্দেশমূলক নীতিগুলির ওপর। একশো নয়, জীবনের অধিকার ভারতীয় নাগরিকদের পৌর অধিকার। একশো দশ, সংবিধানে বত্রিশ নম্বর ধারা অনুযায়ী লেখন নির্দেশ জারি করে সুপ্রিম কোর্ট। একশো এগারো, প্রত্যেক পিতামাতা বা অভিভাবক কর্তৃক তার কত বছর বয়স্ক শিশুর শিক্ষাদানের জন্য ব্যবস্থা গ্রহণ হলো ভারতীয় নাগরিকদের একটি মৌলিক কর্তব্য? ছ থেকে চোদ্দ বছর। একশো বারো, ভারতীয় সংবিধানে বর্ণিত সম্পত্তির অধিকার রদ করা হয়েছে কততম সংশোধনীর দ্বারা? চুয়াল্লিশতম, উনিশশো আটাত্তর। একশো তেরো, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতির উল্লেখ আছে সতেরোটি। একশো চোদ্দ, E S M A ESMA আইন কোন অধিকারের ওপর একটি বাধা? স্বাধীনতার অধিকার। একশো পনেরো, উনিশশো ছিয়াত্তর সালে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি লিপিবদ্ধ হয়েছে সংবিধানের চতুর্থ অংশে। একশো ষোলো, ভারতের সংবিধানে নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি উল্লেখ রয়েছে একান্নর ক ধারায়। একশো সতেরো, আইনের দৃষ্টিতে সাম্য নীতিটি গৃহীত হয়েছে কোন দেশ থেকে? ব্রিটেন। একশো আঠেরো, ভারতের সংবিধান সুনিশ্চিত করে শোষণের বিরুদ্ধে অধিকার। একশো উনিশ, ব্যক্তিগত সম্পত্তির অধিকার একটি কিরূপ অধিকার? পৌর।
একশো কুড়ি, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলি রক্ষা করতে পারে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট। একশো একুশ, সরকারি কাজের সমালোচনা করার অধিকার একটি রাজনৈতিক অধিকার। একশো বাইশ, বাক স্বাধীনতা অধিকার একটি রাজনৈতিক অধিকার। একশো তেইশ, অবসর যাপনের অধিকার একটি অর্থনৈতিক অধিকার। একশো চব্বিশ, ভারতের সংবিধানে বলা হয়েছে সার্বিক প্রাথমিক শিক্ষার কথা। একশো পঁচিশ, ভারতীয় সংবিধানের বাইশ নম্বর ধারা অনুযায়ী আটক ব্যক্তিকে কত ঘন্টার মধ্যে নিকটবর্তী ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করতে হয়? চব্বিশ ঘন্টার মধ্যে। পৃষ্ঠার সংখ্যা একশো বিরাশি। একশো ছাব্বিশ, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার ভারতীয় সংবিধান কর্তৃক সংরক্ষিত একটি মৌলিক অধিকার। একশো সাতাশ, ভারতীয় নাগরিকদের বেকার ভাতা প্রদানের বিষয়টি কিসের অন্তর্ভুক্ত? নির্দেশমূলক নীতি। একশো আঠাশ, ভারতীয় সংবিধানে স্বাধীনতার অধিকার প্রদান করা হয়েছে ছটি। একশো উনত্রিশ, ভারতীয় সংবিধানের চোদ্দ থেকে আঠারো নম্বর ধারায় প্রদান করা হয়েছে সাম্যের অধিকার। একশো তিরিশ, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য আছে এগারোটি। বি এক, কোনো সুযোগ সুবিধাকে অধিকার বলা যাবে ব্যক্তিত্ব বিকাশের সহায়ক হলে, রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত হলে। দুই, অধিকারকে প্রধানত কি কি ভাগে ভাগ করা যায়? আইনগত, নৈতিক। তিন, আইনগত অধিকারকে কি কি ভাগে ভাগ করা যায়? পৌর, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক। চার, মানবাধিকার ভোগের জন্য কি কি কর্তব্য পালন আবশ্যিক? অপরকে বঞ্চিত না করা, বঞ্চনা থেকে রক্ষা করা, বঞ্চনা করার কাজে সাহায্য না করা। পাঁচ, সনদের কোন কোন ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রসমূহ বর্ণ, ভাষা এবং স্ত্রী পুরুষ নির্বিশেষে মানবাধিকার ও মেটেনিক স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল হবে এবং সেগুলোকে সংরক্ষণের জন্য সচেষ্ট থাকবে? পঞ্চান্ন নম্বর, ছাপ্পান্ন নম্বর, বাষট্টি নম্বর। পৃষ্ঠা সংখ্যা একশো তিরাশি। ছয়, মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণায় কি কি আছে? প্রস্তাবনা, তিরিশটি ধারা। সাত, মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণায় কোন কোন অধিকারের কথা বলা হয়েছে? স্বাভাবিক অধিকার, পৌর রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকার। আট, মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণার এক নম্বর ধারায় কিসের উল্লেখ আছে? সব মানুষই জন্মগতভাবে স্বাধীন, সম অধিকার সম্পন্ন, সমমর্যাদা সম্পন্ন। নয়, মানবাধিকার কমিশন উনিশশো চুয়ান্ন সালে সাধারণ সভা বিবেচনার জন্য কি কি অঙ্গীকারপত্র পেশ করে? পৌর ও রাজনৈতিক অধিকার সংক্রান্ত, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকার সংক্রান্ত। দশ, ভারতীয় সংবিধানে কিছু অধিকারকে কেন মৌলিক বলা হয়? শাসন বিভাগের কর্তৃত্বের বাইরে বলে, আইন বিভাগের কর্তৃত্বের বাইরে বলে। এগারো, সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট মৌলিক অধিকার বলবৎ করার জন্য কি জারি করতে পারে? লেখ, আদেশ, নির্দেশ। বারো, কোন কোন সংবিধানের দ্বারা প্রভাবিত হয়ে সংবিধান রচয়িতাগণ ভারতীয় নাগরিকদের জন্য মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করেছিলেন? মার্কিন, ফরাসি, আইরিশ। ভারতীয় নাগরিকদের শোষণের বিরুদ্ধে অধিকার সংবিধানে কোন কোন ধারায় স্বীকৃতি পেয়েছে? তেইশ নম্বর ধারা, চব্বিশ নম্বর ধারা। চোদ্দ, ভারতীয় নাগরিকদের সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার সংবিধানে কোন কোন ধারায় লিপিবদ্ধ রয়েছে? উনত্রিশ নম্বর ধারা, তিরিশ নম্বর ধারা। পনেরো, ভারতীয় নাগরিকদের সাংবিধানিক প্রতিবিধানে অধিকার সংবিধানে কোন কোন ধারায় লিপিবদ্ধ হয়েছে? একত্রিশ নম্বর, বত্রিশ নম্বর। পৃষ্ঠ সংখ্যা একশো চুরাশি। প্রশ্ন সংখ্যা ষোলো, ভারতীয় যুক্তরাষ্ট্রে কোন কোন পদাধিকারী নিজ পদে থাকাকালীন অবস্থায় তাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা আনা যায় না? রাষ্ট্রপতি, রাজ্যপাল। সতেরো, ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর ধারায় নাগরিকদের কোন কোন অধিকার প্রদান করা হয়েছে? আইনের দৃষ্টিতে সমতা, আইন কর্তৃক সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার। আঠেরো, ভারতীয় সংবিধানের কুড়ি নম্বর ধারায় নাগরিকদের কোন কোন অধিকার প্রদান করা হয়েছে? কেবল প্রচলিত আইনানুসারে শাস্তি প্রদান করতে হবে, একই অপরাধের জন্য একাধিকবার শাস্তি প্রদান করা যাবে না, নিজের বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। উনিশ, ভারতীয় সংবিধানের বাইশ নম্বর ধারায় নাগরিকদের জন্য কোন কোন অধিকারের কথা বলা হয়েছে? যুক্তিসঙ্গত কারণ না দেখিয়ে কাউকে গ্রেপ্তার করা যাবে না, আটক ব্যক্তিকে উকিলের মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে, আটক ব্যক্তিকে চব্বিশ ঘন্টার মধ্যে নিকটবর্তী ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করতে হবে। কুড়ি, ভারতীয় নাগরিকদের সংবিধানে কোন কোন ধারায় বর্ণিত অধিকার থেকে কোনো অবস্থাতেই বঞ্চিত করা যায় না? কুড়ি নম্বর, একুশ নম্বর। একুশ, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি মূলত কোন কোন অধিকারের সমন্বয়ে গড়ে উঠেছে? সামাজিক, অর্থনৈতিক। বাইশ, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব কোন কোন আদালতের উপর ন্যস্ত? Supreme court, high court. তেইশ, উনচল্লিশে খ ও গ ধারায় বর্ণিত নির্দেশমূলক নীতিগুলি মৌলিক অধিকার সংক্রান্ত কোন কোন ধারার উপর প্রাধান্য লাভ করে? চোদ্দ নম্বর, উনিশ নম্বর। পৃষ্ঠের সংখ্যা একশো পঁচাশি। বিভাগ খ এ এক, কোন সুযোগ সুবিধা বা দাবিকে কখন অধিকার বলা যাবে? রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত হলে। দুই, নিম্নের কোনটি পৌর অধিকার? চুক্তির অধিকার। তিন, সরকারি চাকুরি লাভের অধিকার কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। চার, নিম্নের কোনটি সামাজিক অধিকার? সুস্থ পরিবেশে বাস করার অধিকার। পাঁচ, উপযুক্ত পারিশ্রমিকের অধিকার কোন প্রকার অধিকার? অর্থনৈতিক অধিকার। ছয়, সনদে কোন ধারা অনুসারে জাতি, ধর্ম, ভাষা, স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলের মানবাধিকার ও স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য প্রতিটি রাষ্ট্র পারস্পরিক সহযোগিতার বন্ধনে আবদ্ধ হবে? একের তিন নম্বর ধারা অনুসারে। সাত, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ কবে মানবাধিকার কমিশন গঠন করে? উনিশশো সাতচল্লিশ সালের জানুয়ারি মাসে। আট, মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণা খসড়া কবে সাধারণ সভায় গৃহীত হয়? উনিশশো আটচল্লিশ সালে দশই ডিসেম্বর। নয়, স্বাভাবিক অধিকারকে মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণায় কোন ধারায় স্বীকৃতি প্রদান করা হয়েছে? এক নম্বর ধারায় স্বীকৃতি প্রদান করা হয়েছে। দশ, সাধারণ সভা কবে মানবাধিকার কমিশনকে দুটি অঙ্গীকারপত্র রচনার জন্য অনুরোধ জানায়? উনিশশো একান্ন সালে। এগারো, মানবাধিকার সংক্রান্ত অঙ্গীকারপত্র দুটি উনিশশো ছেষট্টি সালে কার দ্বারা গৃহীত হয়? সাধারণ সভা দ্বারা গৃহীত হয়। বারো, মানবাধিকার সংক্রান্ত অঙ্গীকারপত্র দুটি প্রথমটি কবে কার্যকর হয়? উনিশশো ছিয়াত্তর সালে। তেরো, কোন বছরকে মানবাধিকার প্রতিষ্ঠা আন্তর্জাতিক বর্ষ হিসেবে চিহ্নিত করা হয়? উনিশশো আটষট্টি সালকে। চোদ্দ, কবে ভারত সরকার মানবাধিকার সংরক্ষণ আইন প্রণয়ন করে? উনিশশো তিরানব্বই সালে। পনেরো, প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের মতে সুন্দর জীবনের জন্য কোন অধিকার অপরিহার্য? অবকাশের অধিকার অপরিহার্য। ষোলো, আইনগত অধিকার কাকে বলে? আইন বিভাগ কর্তৃক স্বীকৃত হলে। সতেরো, সামাজিক অধিকার কাকে বলে? রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত হলে। পৃষ্ঠা সংখ্যা একশো ছিয়াশি। আঠেরো, মানবাধিকার ভোগের জন্য কয় ধরনের কর্তব্য পালন আবশ্যিক? তিন ধরনের কর্তব্য পালন আবশ্যিক। উনিশ, মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণা অন্তর্গত পৌর ও রাজনৈতিক অধিকারগুলি উৎস কি? মার্কিন যুক্তরাষ্ট্রের অধিকারের বিল। কুড়ি, এম এম সিং এর মতে মৌলিক অধিকার কি? প্রাকৃতিক অধিকারের মধ্যে যেসব অধিকারের উৎস নিহিত থাকে। একুশ, ভারতে কেন্দ্রীয় সরকারের কোন পদাধিকারী পদাধিকার বলে যেসব ক্ষমতা প্রয়োগ করেন তার জন্য আদালতের কাছে কৈফিয়ত দিতে হয় না? রাষ্ট্রপতি। বাইশ, ভারতের রাজ্য সরকারের কোন পদাধিকারী পদাধিকার বলে যেসব ক্ষমতা প্রয়োগ করেন তার জন্য আদালতের কাছে কৈফিয়ত দিতে হয় না? রাজ্যপাল। তেইশ, বর্তমানে ভারতীয় নাগরিকদের সম্পত্তির অধিকার কিরূপ অধিকার? আইনগত অধিকার। চব্বিশ, ভারতীয় সংবিধানের বাইশ নম্বর ধারাটি কোন অবস্থায় নাগরিকের ক্ষেত্রে প্রযোজ্য হবে না? নির্বর্তনমূলক আটক আইনে ধরা হলে প্রযোজ্য হবে না। পঁচিশ, সংবিধানের চব্বিশ নম্বর ধারা অনুযায়ী কত বছরের কম বয়স্ক শিশুদের বিপজ্জনক কাজে নিয়োগ বন্ধ করা হয়েছে? চোদ্দ বছরের কম বয়স্ক শিশুদের। ছাব্বিশ, ভারতীয় সংবিধানে হিন্দু শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে। সাতাশ, রাষ্ট্র কর্তৃক পরিচালিত অথবা সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কিসের ভিত্তিতে আসন সংরক্ষিত রাখা যাবে না? ধর্মের ভিত্তিতে আসন সংরক্ষিত রাখা যাবে না। আঠাশ, বন্দি প্রত্যক্ষীকরণ কথাটির অর্থ কি? বন্দিকে আদালতে সশরীরে হাজির করা। উনত্রিশ, ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় নাগরিকদের মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত হয়েছে? একান্নর ক নম্বর ধারায় নাগরিকদের মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত হয়েছে। তিরিশ, জওহরলাল নেহরুর কিরূপ সমাজ গঠনের পথে নির্দেশমূলক নীতিগুলোকে সুদৃঢ় পদক্ষেপ বলে কেউ কেউ মনে করেন? সমাজতান্ত্রিক সমাজ গঠনের। একত্রিশ, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ বর্ণনা করা হয়েছে? ছত্রিশ থেকে একান্ন নম্বর ধারায়। বত্রিশ, বিদেশি পুঁজির প্রত্যক্ষ বিনিয়োগ এফডিআই আইন কবে প্রণীত হয়? দু হাজার বারো সালে প্রণীত হয়। তেত্রিশ, নির্দেশমূলক নীতিগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য না হওয়ায় এগুলি কিরূপ তাৎপর্য নেই বলে মনে করা হয়? আইনগত তাৎপর্য নেই বলে মনে করা হয়।
পৃষ্ঠা সংখ্যা একশো সাতাশি। চৌত্রিশ, নির্দেশমূলক নীতিগুলি জনগণকে তাদের অধিকার ও কর্তব্য সম্পর্কে সজাগ করে দেয় বলে নীতিগুলি কিরূপ মূল্যকে কোনো মতে অস্বীকার করা যায় না? শিক্ষাগত মূল্য কোনো মতে অস্বীকার করা যায় না। পঁয়ত্রিশ, মৌলিক অধিকারগুলি রাষ্ট্রের কাজের উপর কি আরোপ করে? বাধা নিষেধ আরোপ করে। ছত্রিশ, নির্দেশমূলক নীতি বিরোধী কোনো আইন প্রণীত হলে আদালত তাকে কি করতে পারে না? বাতিল করতে পারে না। সাঁইত্রিশ, অনেকের মতে মৌলিক অধিকারের উদ্দেশ্য কি? ধনতান্ত্রিক সমাজ গঠন। আটত্রিশ, নির্দেশমূলক নীতিগুলির উদ্দেশ্য কি? জনকল্যাণকামী সমাজ ব্যবস্থার প্রবর্তন। উনচল্লিশ, মৌলিক অধিকারগুলির মধ্যে কোন ধরনের সাম্য প্রতিষ্ঠার উপর অধিক গুরুত্ব আরোপ করা হয়েছে? রাজনৈতিক সাম্য প্রতিষ্ঠার উপর। চল্লিশ, ভারতীয় সংবিধানে কোন সংশোধনী নির্দেশমূলক নীতির গুরুত্ব বৃদ্ধিতে সাহায্য করেছে? পঁচিশতম সংবিধান সংশোধনী। একচল্লিশ, ভারতীয় সংবিধানে কোন অংশে নির্দেশমূলক নীতি অন্তর্ভুক্ত হয়েছে? চতুর্থ অংশে নির্দেশমূলক নীতি অন্তর্ভুক্ত হয়েছে। বিয়াল্লিশ, নির্দেশমূলক নীতিগুলি ভারতীয় সংবিধানে কোন কোন ধারায় লিপিবদ্ধ হয়েছে? ছত্রিশ থেকে একান্ন নম্বর ধারায় লিপিবদ্ধ হয়েছে। আবার পড়ছি, ছত্রিশ থেকে একান্ন নম্বর ধারায় লিপিবদ্ধ হয়েছে। তেতাল্লিশ, রাষ্ট্রপতি বা রাজ্যপালদের বিরুদ্ধে দেওয়ানি মামলা দায়ের করার জন্য কতদিনের নোটিশ দিতে হয়? দু মাসের নোটিশ দিতে হয়। চুয়াল্লিশ, আইনের দৃষ্টিতে সমতা বলতে কি বোঝায়? আইনের চোখে সবাই সমান। পঁয়তাল্লিশ, ভারতীয় সংবিধানের কততম সংশোধনী অনুযায়ী পার্লামেন্ট আইনের মাধ্যমে প্রশাসনিক আদালত গঠন করতে পারে? চুয়াল্লিশতম সংশোধনী অনুযায়ী।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।